তোমার চলে যাবার পথে তোমার ছায়া পড়ে রয়ে গেছে, যেন বিকেলের শেষ আলো, যা ধীরে ধীরে আকাশ থেকে মুছে যায়। আমি সেই ছায়ায় বসে তোমার কথা ভাবি। তোমার প্রতিটি শব্দ আমার হৃদয়ে খোদাই করা। তোমার অনুপস্থিতি যেন এক দগদগে ক্ষত। তুমি ছিলে আমার পৃথিবীর কেন্দ্র, আমার সমস্ত প্রশ্নের একমাত্র উত্তর। তোমার গন্ধ, তোমার কণ্ঠ আমার নিঃশ্বাসের প্রতিটি মুহূর্তে ভাসমান। তোমার স্মৃতি আমাকে বাঁচতে শেখায়, তোমার অভাব আমাকে মৃত্যুর কাছে নিয়ে যায়। তবু আমি তোমাকে ধারণ করি আমার প্রতিটি স্পন্দনে, প্রতিটি স্বপ্নে।